ঢাকায় তুরস্কের প্রতিরক্ষা শিল্প কর্তৃপক্ষ এসএসবির প্রধান অধ্যাপক হাল্লুক গোরগুনের সাম্প্রতিক সফর নিছক সৌজন্য সাক্ষাৎ নয়, বরং এটি এক গভীর বার্তা বহন করে, যার ভেতরে লুকোনো রয়েছে নতুন এক সামরিক রূপরেখা, যা কৌশলগতভাবে বিস্তৃত ও বহুস্তরীয়। ভারতের কূটনৈতিক মহলে ইতিমধ্যে গুঞ্জন উঠেছে, কারণ এটি শুধুই একটি ড্রোন বা ট্যাঙ্ক কেনার সফর নয়, এটি একটি প্রতিরক্ষা প্রযুক্তি জোট গড়ার ইঙ্গিত, যেখানে বাংলাদেশ ও তুরস্ক একটি সীমান্ত পেরিয়ে কৌশলগত অংশীদারিত্বে প্রবেশ করছে। তুরস্কের তৈরি Mizrak U U M T A S missile system, যার পাল্লা প্রায় ষোলো কিলোমিটার, দৃশ্যত একটি বড় পদক্ষেপ। এটি অত্যাধুনিক লেজার ও ইনফ্রারেড গাইডেড টার্গেটিং সমর্থ করে এবং সহজেই হেলিকপ্টার, ড্রোন বা স্থলভিত্তিক প্ল্যাটফর্মে সংযুক্ত করা হয়। এই অস্ত্র শুধুই আমদানি করা হচ্ছে না, বাংলাদেশে এর যৌথ উৎপাদনের প্রস্তুতি চলছে। চট্টগ্রাম ও নারায়ণগঞ্জে নিজস্ব কারখানা স্থাপন করে শুধু মিসাইল নয়, বরং ড্রোন, রাডার ও ইঞ্জিনিয়ারিং ইউনিটও গড়ে তোলা হচ্ছে। মাত্র এক বছর আগে বাংলাদেশে এসেছিলেন Bayraktar T B two drone, আর চলতি বছর T R G three hundred Kaplan M L R S rocket system যুক্ত হয়েছে। সাম্প্রতিক সফরটি এ ধরনের উচ্চ পর্যায়ের প্রতিরক্ষা আলোচনা ও সহযোগিতার দ্বিতীয় ধাপ। এই উন্নয়ন কেবল সামরিক প্রযুক্তির বিষয় নয়, এটি আঞ্চলিক অর্থনীতি ও ভূ রাজনীতির ক্ষেত্রেও পরিবর্তনের সম্ভাবনা তৈরি করছে। ভারতের দৃষ্টিকোণ থেকে এই অংশীদারিত্ব একটি উদ্বেগজনক কৌশলগত সমীকরণ তৈরি করছে। এসএসবি এবার সফরে এসেছে শুধুমাত্র প্রযুক্তিগত সাহায্য দিতে নয়, বরং ডিফেন্স অ্যাটাশে কূটনৈতিক ভূমিকা নিয়েও একটি বার্তা দিতে চায়। গাজীপুরের বাংলাদেশ অর্ডন্যান্স ফ্যাক্টরিতে ইতোমধ্যেই তুর্কি প্রযুক্তি সহযোগিতায় একশো পাঁচ ও একশো পনেরো মিলিমিটার গোলা বারুদ উৎপাদন শুরু হয়েছে। এর সঙ্গে রকটসান এর কারিগরি সহায়তা যুক্ত হওয়ায় বাংলাদেশে বিস্ফোরক ও ক্ষেপণাস্ত্র নির্মাণে এক নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। ষোলো কিলোমিটার পাল্লার Mizrak you missile কার্যকরভাবে মোতায়েন হলে ভারতের আসাম, মেঘালয় ও মিজোরামে নতুন করে কৌশলগত দুশ্চিন্তা তৈরি হতে পারে। ভারতের সেনাবাহিনী ইতোমধ্যেই সতর্ক করেছে, যদি Bayraktar T B two drone সীমান্তের দশ কিলোমিটারের ভেতরে প্রবেশ করে, তবে তা গুলি করে নামানোর সিদ্ধান্ত নেওয়া হতে পারে। ঢাকার আশেপাশে তৈরি হচ্ছে স্থানীয়ভাবে নির্মিত এয়ার ডিফেন্স সিস্টেম, যার মধ্যে আছে হেসার ও, হেসার ও প্লাস এবং এসআইপিইআর। এটি আমদানি নির্ভর নয় এবং সম্পূর্ণ অভ্যন্তরীণ নিয়ন্ত্রণে থাকা প্রযুক্তি, যার মধ্যে থাকবে নিজস্ব কন্ট্রোল রুম ও গোপন কমিউনিকেশন সিস্টেম। দু হাজার চব্বিশ সালে তুরস্কের প্রতিরক্ষা রপ্তানি সাত দশমিক এক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার ছাড়িয়েছে। হাল্লুক গোরগুনের এই সফরের উদ্দেশ্য শুধু রপ্তানি বাড়ানো নয়, বরং একে একটি আন্তর্জাতিক রাজনৈতিক সংযোগে রূপ দেওয়া, যেখানে দশ থেকে পনেরো কিলোমিটার রেঞ্জের মিসাইল কারখানা থেকে শুরু করে আকাশ প্রতিরক্ষা পর্যন্ত সব একসাথে তৈরি হচ্ছে। ভারতের উদ্বেগ এখানেই স্বাভাবিক, কারণ এই পরিকল্পনা শুধু সীমান্ত পর্যন্ত সীমাবদ্ধ নয়, এটি কৌশলগত গেম বোর্ডের গভীরে প্রবেশের সংকেত দিচ্ছে। Rifat R Islam, The Politics Today.